আমরা অল্প, একেবারে অল্প একটু দেখি।
না, অল্প মালে দিলাম, মালটা ফেনা দাও।
দুইবার হাতে দেওয়ার পরে অনেক ফেনা হচ্ছে। এটা একটা খালি একটা প্যাকেট। হ্যাঁ, এটা আমরা এখন প্যাকেট করে দেখাবো, সিল করে দেখাবো। এটা নিয়ে হচ্ছে এভাবে একটা চাপ দিল, পাঞ্চ করলো, এবার আমরা দেখি।
এই যে মুখটা দেখেন কি সুন্দর সিলিং হয়েছে, সিলিংটা।
হ্যাঁ, পুরো সিলিং হয়ে গেছে কিন্তু। হ্যাঁ
এগারো হাজার টাকা বিজনেস ইনভেস্ট করে কমসে কম প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবে, সম্ভব।
হ্যাঁ, এটা কি সম্ভব আসলেই বাবু ভাই?
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আমরা ডিটারজেন্টের বিজনেসের ব্যাপারে একটু আলাপ করবো। আমি একটা প্যাকেজ দিচ্ছি, অনেক বেকার বাইরে আছে, ঘরে বসে থাকে, কোনো ব্যবসা পাইতেছে না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
মোটামুটি আপনি এগারো হাজার টাকায় এগারো হাজার টাকায় একটা প্যাকেজ দিচ্ছি।
হ্যাঁ
এগারো হাজার টাকা বিজনেস ইনভেস্ট করে কমসে কম প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবে, সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, এটা কি সম্ভব আসলেই বাবু ভাই? কিভাবে সম্ভব এটা আমাদের বুঝাই বলেন।
সম্ভব, অবশ্যই সম্ভব। সম্ভব না কেন? এক বস্তা মালের দাম হইলে গিয়ে আপনি এক কেজি মালের দাম হইলে গিয়ে আপনার পড়তেছে হইলে গিয়ে সত্তর টাকা, আর একটা পড়তেছে ষাট টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এখানে মূল্য আছে নব্বই টাকা।
হ্যাঁ, নব্বই টাকা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, নব্বই টাকা।
হ্যাঁ
তাহলে এক কেজি পড়লো কত? ষাট টাকা।
হ্যাঁ,
আপনি আধা কেজি পড়লো কত? পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা।
আধা কেজির মধ্যে পাঁচ টাকা খরচ আছে, লেবার আছে, ট্রান্সপোর্ট আছে, সব মিলে বাড়ি পর্যন্ত চল্লিশ টাকা পড়লো।
হুম, সব মিলে ওকে।
মূল্য দিয়েছে নব্বই টাকা।
হ্যাঁ,
তাহলে আপনি পাইকারি উনি ষাট টাকা দিলে পাইকারি বিশ টাকা থাকতেছে, দোকানদার নব্বই টাকা বেশি হালাইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে প্রতি বস্তায় কত লাভ হচ্ছে?
প্রতি বস্তা আপনি দুই হাজার টাকা লাভ হইতেছে, কমে দুই হাজার টাকা লাভ হইতেছে।
প্রতি বস্তা বিক্রি করতে পারলে দুই হাজার টাকা লাভ হচ্ছে।
অনেক বেকার বাইরে আছে, আপনি পনেরো এই দুই লাখ চার লাখ টাকা খরচ করে বিদেশ যায়, ভালো কোনো লাইন পাইতেছে না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আর আপনি এখানে এগারো হাজার টাকায় ইনভেস্ট করে একটা ব্যবসা শুরু করতে পারতেছে।
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা শুরু করতে পারে, কারণ ডিটারজেন্ট এটা বারো মাসের ব্যবসাটা চলবে।
আচ্ছা, এই এই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই প্যাকেজের মধ্যে আপনি গিয়া এক বস্তা মাল থাকবে, সর্বোচ্চ ভালো মালটা, এক বস্তা মাল, একটা মেশিন, এটা ওজন করা, ওজন করা ওজন করা যে পাল্লাটা থাকবে, এই পাল্লাটা ওজন করা পাল্লা, এক বস্তা মাল, তারপরে একটা প্যাকেট করা মেশিন, তারপরে এক বস্তা সাথে যে প্যাকেটটা লাগে সেই প্যাকেটটা পাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিসের মেশিন এটা? আচ্ছা, ওজন করার মেশিন। হ্যাঁ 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 হ্যাঁ, সেই প্যাকেট মানে খোলা যে এই এই হাতে যে,
যে খোলা যে প্যাকেটটা, যেই নামে যে প্যাকেটটা চায়।
যে প্যাকেটটা লাগে
হ্যাঁ, সেই সেগুলো দিয়ে দিবেন আর কি।
যে জি জি,
এই মালগুলা মূলত কাদের কাছে বিক্রি করবে সে?
এইটা বড় বড় পাইকারি দোকানে দেবে, মুদির দোকানে দেবে, বড় বড়।
মুদির দোকানে যাবে আর কি।
জি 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 জি।
তারা ব্র্যান্ডের পাশাপাশি তার এই এইগুলাও তারা বিক্রি করতে পারে। আচ্ছা বাবু ভাই, এই যে সামনে যে মেশিনটা, এটা কি সিল করার মেশিন বলতেছিলেন, এটা কিভাবে কাজ করে মূলত
এটা কিভাবে কাজ করে আমি দেখাচ্ছি।
আমাদের দেখাবেন না একটু?
এর আগে আমি একটু আমার মালটা দেখে একটু, এর আগে দেখাচ্ছিলাম এ প্লাস এম, এখন গেলে এ প্লাস মালটা দেখাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, এ প্লাস মালটা একটু আমরা দেখবো।
ষাট টাকার মালটা দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা, এটা বলছে প্রতি কেজি ষাট টাকা করে পড়ে, তাই না?
হ্যাঁ, ষাট ষাট টাকার মালটা,
আচ্ছা, আমরা একটু আগে কিন্তু দেখতেছিলাম যে এখানে এই মালটা চলে যাবে, এই জন্য উপরে নাম লেখা হয়েছে। আচ্ছা, আমরা এখান থেকে একটু মাল বের করে তারপর হচ্ছে আমরা অল্প, একেবারে অল্প একটু দেখি।
এ বেশি না, অল্প মালে দিলাম, মালটা ফেনা দাও দাও।
আচ্ছা আচ্ছা, এখানে দেখি এইটা গোলালো হচ্ছে, কি পরিমাণ ফেনা হয় আমরা শুধু সেইটাই দেখি, কি বলেন?
জি,
আচ্ছা, এটা হিউজ ফেনা, দুইবার হাতে দেওয়ার পরে অনেক ফেনা হচ্ছে।
আচ্ছা, এইটা হচ্ছে
এই মালটা আমরা নিজেরাই তৈরি করি।
ওকে, এটা আপনার নিজেরাই তৈরি করেন।
জি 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 জি।
এটা কেজি পড়তেছে ষাট টাকা। এই এই পরিমাণ ফেনা হয়েছে জাস্ট তিরিশ সেকেন্ডের মধ্যে। ওকে বাবু ভাই, এই এই মালটা তো প্যাকেটের মধ্যে ভরলো, প্যাকেটের মধ্যে ভরার পরে সিলটা কিভাবে করবে সেটা একটু আমাদের।
সিলটা আমি দেখাচ্ছি, যেরকম এই ওজন পাল্লাটা, ওজন পাল্লার দিয়ে মনে করেন যে এই যে মালটা, এই মালটা ভরার পরে এখানে আপনাকে অন অফ সুইচ আছে, আমি দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আধা কেজি মাল ভরলো এটার মধ্যে। হ্যাঁ, অন অফ সুইচ আছে, আমরা একটু দেখি এইটার সামনে অন অফ সুইচটা কই।
এই এই অন অফ সুইচ আছে, এই যে অফ, এই যে চালু, এর কত দিয়ে কাজ করতে এটা আমি সম্পূর্ণ বলে দেবো, ঠিক আছে?
এই যে এই মেশিনের অন অফ সুইচ। হ্যাঁ, এই চালু হইলো। হ্যাঁ হ্যাঁ, একটু দেখবো,
এই দিলাম পরে এখনো হিট হয়নি, গিয়ে দিচ্ছে মিনিমাম এইটা হিট হতে দশ মিনিট লাগে।
দশ মিনিট লাগে আর কি।
জি
ওকে, আর তারপরে এইটার মধ্যে ভরবে মালটা, এটার মধ্যে ভরার পরে তারপর সে সেল করতে পারবে।
জি জি।
আচ্ছা বাবু, আপনার দোকানের অ্যাড্রেসটা একটু আমাদের বলেন আর কিভাবে মালটা অর্ডার করবে।
এইটা আমাদের ঠিকানা লেখা আগে ঢাকা চকবাজার আসতে হবে।
ঢাকা চকবাজার আসতে হবে।
ঢাকা চকবাজারের পরেই আপনি মৌলভীবাজার টেস্ট সেন্টার পড়ছে, মৌলভীবাজার ট্রেড সেন্টার দ্বিতীয় তলা দুই নম্বর দোকান।
আচ্ছা, মৌলভীবাজার ট্রেড সেন্টার সবাই চেনে, সেইটার দোতলায় হচ্ছে আপনার দোকানটা,
জি জি। আর আমার দোকানের নাম মন্দিরা এন্টারপ্রাইজ।
মন্দিরা এন্টারপ্রাইজ।
জি।
আচ্ছা বাবু ভাই, কেউ যদি দোকানে আসতে না চায়, যদি কেউ মোবাইলে অর্ডার করতে চায়, সে কিভাবে অর্ডার করবে? আপনার তো স্ক্রিনে আপনার নাম্বার দেখতেছি।
অনেকে আপনি ফোনের মাধ্যমে কিছু অ্যাডভান্স করলে বাদ বাকি টাকা আমি কুরিয়ার দিয়ে ওঠা নিব, নিতে পারবে,
আচ্ছা, তখন সে ওইভাবে সে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, মানে না এসেও সে মানে মালটা কিনতে পারবে।
জি জি জি।
আচ্ছা, কত বস্তা কিনতে, মানে কয়টা প্যাকেট কিনতে হবে? কেউ তো চাইলে একটা একবারে এগারো
এক বস্তা চাইলেও নিতে পারবে, পাঁচ বস্তা চাইলেও নিতে পারবে। আমরা প্যাকেজের লগে দিতেছি লেগে একটা
হুম
ওজন পাল্লা আর একটা মেশিন আর এক বস্তার লগে যত কটা প্যাকেট লাগে আর এক বস্তা।
মাপারে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটা A plus M, A plus M দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ ভালোটা।
হ্যাঁ, সবচেয়ে ভালোটা দিবেন আর কি। এগুলো হচ্ছে এগারো হাজার টাকা পড়তেছে।
জি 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 জি।
আর কেউ যদি চায় যে প্যাকেজ নিবে না, সে তার মতন করে খুচরা নিবে, সে ওটা আপনার দিতে পারবে।
যেভাবে চাই খুচরা এটাকে আমার মধ্যে খুচরা এক বস্তা কমে পঞ্চাশ কেজি, এক বস্তা, এক বস্তা না।
এক বস্তা কমপক্ষে, এক বস্তা তো বস্তা ভেঙে তো দিবেন না, এক বস্তা কমপক্ষে নিতে হবে। ওই মেশিন মনে হয় হিট হয়ে গেছে, আমরা এবার একটু দেখি। হ্যাঁ, এটা খোলা একটা প্যাকেট। ওকে, এটা আমরা সিল করে দেখান, দেখি বাবু কিভাবে সিল করে।
জি, এই যে মুখটা খোলা, এই যে কি আছে,
হ্যাঁ, ওকে, সেটা নিয়ে হচ্ছে এভাবে একটা চাপ দিল, পাঞ্চ করলো। এবার আমরা দেখি, হ্যাঁ পুরো সিলিং হয়ে গেছে কিন্তু এখানে।
এই যে মুখটা দেখেন কি সুন্দর সিলিং হয়েছে গা, সিলিটা একবার
হ্যাঁ, আর দেখি এটা কিরকম হয়েছে এটার। আচ্ছা, এটা টাইনেও খোলা যাবে না, তাই না?
না না।
কাটতে হবে এটা, মানে পুরা এটার মধ্যে বায়ুরোধী হয়ে গেল, তাই তো?
জি জি
আচ্ছা, এরকম করে হচ্ছে এটা আপনার প্রতিটা প্যাকেট আলাদা আলাদা করে সিল করা যাবে আর কি।
জি জি।
ওকে বাবু, আপনি যে প্যাকেজটা দিচ্ছেন, এই প্যাকেজটা দিয়ে একটা মানুষ মাসে কত টাকা ইনকাম করতে পারবে আনুমানিক?
ইনকাম এটা নির্ভর করবে ওনার সেলের উপরে, বিক্রির উপরে।
বিক্রির উপরে, বিক্রির উপরে। হুম,
কমে যদি এক বস্তা মাল বিক্রি করে, কমে যদি এক বস্তা মাল বিক্রি করে আপনি দুই হাজার টাকা থাকবে সব খরচ ফেলায়।
হ্যাঁ হ্যাঁ, সব খরচ ফলায় দুই হাজার টাকা লাগবে, তাই তো?
হ্যাঁ, কমে দুই হাজার টাকা থাকবে সব খরচ ফেলায়।
আচ্ছা, আর আপনার এখানে তো মালের অভাব নাই, যে যত কয় বস্তা যাবে সে তত কয় বস্তা আপনি দিতে পারবেন,
না, যে যত চায়, এক গাড়ি দুই গাড়ি যত টাকার মাল চায় দেওয়া যাবে, সমস্যা নেই।
সবকিছু দিতে পারবেন আর কি।
জি,
আচ্ছা, আর টাকাটা কিভাবে পাঠাবে আপনার কাছে?
যারা না আসবে ওরা কন্ডিশনে চলে কন্ডিশনে দেবো, আবার ব্যাংকের মাধ্যমে পাঠালে আমরা মাল দিয়ে দেবো, কোনো সমস্যা নেই, মাল চলে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যে যেভাবে চাবে সে আপনি দিবেন তাকে।
জি।
Thanks for stay with Business B D.